আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এইমাত্র পাওয়া খবর, সৌদি আরবে রোজার চাঁদ দেখা গেছে। আগামীকাল থেকে রোজা শুরু হচ্ছে। আহলান সাহলান মাহে রমজান। এই খবরটুকু কতটুকু সত্য আপনাদেরকে সেটি আজকের ভিডিওতে জানাবো। কারণ সৌদি আরবে রোজার সাথে বাংলাদেশের রোজার সম্পর্ক রয়েছে। মাহে রমজান যেহেতু সৌদি আরব যেদিন রোজা শুরু হবে বাংলাদেশে সেই দিন রোজা সেই দিন বাংলাদেশের আকাশে রোজার চাঁদ দেখা যায়। সর্বশেষ আমরা বিভিন্ন তথ্যের ভিত্তিতে এবং বিভিন্ন খবরের ভিত্তিতে জানতে পেরেছি সৌদি আরব সর্বশেষ রোজার চাঁদ দেখা গেছে। অতএব আগামীকাল থেকে মাহে রমজানের প্রথম রোজা সৌদি আরবে আরম্ভ হবে এবং আজকে রাতে কিন্তু তারাবি নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই বাংলাদেশে রমজান মাস শুরু হবে আগামী রোববার থেকে শনিবার দিবাগত রাত্রে বাংলাদেশে যে রমজানের যে চাঁদ, যে চারি এবং চারি খাওয়া হবে এবং যে 2 মার্চ অর্থাৎ রোববার থেকে বাংলাদেশে প্রথম রোজা পালিত হবে। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অতএব আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশে প্রথম রোজা হবে রোববার থেকে 2 মার্চ রোববার থেকে বাংলাদেশে প্রথম রোজা অনুষ্ঠিত।